আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। এবং আজকের এই ভিডিওটা তোমরা না দেখলে বুঝতে পারবে না আমি এত কম দামে ক্যামেরা পারচেস করেছি, কোথা থেকে পারচেস করেছি, কীভাবে পারচেস করেছি, সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো বন্ধুরা, এই ভিডিও না দেখলে বুঝতে পারবে না যে আমি ক্যামেরাটা এত কম দামে এত কম দামে পারচেস করেছি এবং কোথা থেকে পারচেস করেছি কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা একটু স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো আপনাদেরকে ধন্যবাদ এই ভিডিও ক্লিক করার জন্য। বন্ধুরা, এর ভিতরে আছে আমার ক্যামেরাটা, আমি যেটা কম দামে পারচেস করেছিলাম এর ভিতরে আছে। আজকে তোমাদেরকে আমি শেয়ার করবো যে এই ক্যামেরাটা ভালো এসছে কি খারাপ এসছে, বিল্ড কোয়ালিটি কীভাবে আছে, সবই কিছু শেয়ার করবো। ভিডিওটা একটুকু স্কিপ করবে না, নাহলে বুঝতে পারবে না। এবং এটা খুলি এবং ব্যাগটার ভিতরে দেখি ক্যামেরাটা কীভাবে ভালো এসছে কি এসছে না। ব্যাগের চেন খুলে নিলাম, এবার দেখবো ক্যামেরা ব্যাগের ভিতরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার ক্যামেরা। এটাই হচ্ছে আমার একদম স্পেশাল ক্যামেরা, আমার ড্রিম ক্যামেরা। এবং এই ক্যামেরাটা আমি অনেক কম দামে পারচেস করেছি। আশা করি তোমরাও যদি কিনতে চাও ক্যামেরা, তাহলে কলকাতার chadnichok চোর বাজারে গিয়ে ওখানে ক্যামেরা অনেক কম দামে বিক্রি করে, ওখানে গিয়ে ক্যামেরা কিনে নিতে পারো। তাহলে বন্ধুরা ক্যামেরাটা রাখি সাইডে এবং এর সঙ্গে কী কী দিয়েছে সেটাই দেখবো। এর সঙ্গে দিয়েছে বন্ধুরা একটা চার্জারের কোড, চার্জারের অ্যাডাপ্টার, একটা ব্যাটারি দিয়েছে। আর এটা ব্যাটারি হচ্ছে ক্যাননের ব্যাটারি, এই ব্যাটারিটাও সাইডে। এর সঙ্গে আর কিছু দেয়নি, অথচ আমি এটা এক্সট্রা পারচেস করেছি নিজের টাকায়। এবং ক্যামেরার ভিতরে আরেকটা ব্যাটারি আছে, ওটা ব্যাটারি আমি নিজের টাকায় পারচেস করেছি এবং ব্যাগটাই আমি নিজের টাকায় পারচেস করেছি। বন্ধুরা কয়েকটা কথা বলবো, সেই কথাটা নিশ্চয় মনে রাখবে। ক্যামেরা কেনার সময় যখন দোকানদারের সঙ্গে ক্যামেরার দাম দর করবে, তখন কয়েকটি কথা দোকানদারের সঙ্গে একদম কনফার্ম করে নিবে যে ক্যামেরা নেওয়ার আগে, নাইলে ক্যামেরা নেওয়ার পরে এই কথাগুলো করলে তো আপনারা অনেক মানে পস্তাবে। তো বন্ধুরা কথাটি হচ্ছে যে ক্যামেরা নেওয়ার সঙ্গে সঙ্গে ক্যামেরা দোকানদারকে বলে দিবে যে আমি ক্যামেরার সঙ্গে ব্যাগ দিব, নাহলে ব্যাগ দিবে না ক্যামেরার সঙ্গে। ক্যামেরার কথা, ক্যামেরা কেনার সময় যে ব্যাগের কথা না বলো, তাহলে ক্যামেরার সঙ্গে ব্যাগ দিবে, বছরের ওয়ারেন্টি দিবে। কিন্তু ওয়ারেন্টির সময় বন্ধুরা ক্যামেরার দোকানদারের সঙ্গে একদম ভালো করে কথা বলে নিবে যে ক্যামেরার এক বছরের ওয়ারেন্টি, লেন্সের ওয়ারেন্টি আছে কি মডেলের ওয়ারেন্টি আছে। কারণ যখন ক্যামেরা খারাপ হয়ে যাবে তখন দোকানে যাবে তো বলবে যে আমি লেন্সের ওয়ারেন্টি দিয়েছিলাম, মডেলের ওয়ারেন্টি দিইনি। এই কথাগুলো মনে রাখবে। এবং ক্যামেরা তো আমি খুবই সুন্দর পেয়েছি, এবার তোমাদেরকে ওপেন করে দেখাবো ক্যামেরাটা ওপেন হচ্ছে কি হচ্ছে না। তো বন্ধুরা ক্যামেরা দেখো একদম ওপেন হয়ে গেছে ভালোভাবে, একেবারে একদম খুবই সুন্দর ক্যামেরা ওপেন হয়ে গেছে।
তাহলে আপনাদেরকে একটা ছবি ক্লিক করে দেখাই, ছবিটা ক্লিক কীভাবে হচ্ছে। এরকম এখন আমি করলাম, বন্ধুরা, একটা ছবি ক্লিক হয়ে দেখেন ছবিটা এত সুন্দর এসছে, ক্লিয়ার এসছে, একদম খুবই সুন্দর ছবিটা ক্লিয়ার এসছে।
এখানে আছে অটো ফোকাস অন করার জন্য, আমার অটো ফোকাসটা অন নাই, তার জন্য ছবিটা ব্লার হয়েছে। এখানে অপশান আছে অটো ফোকাসের, এই অটো ফোকাসটা অন করে দেবো এবং ছবি নিজে নিজে অ্যাডজাস্ট করবে এবং নিজের ভাবে ছবিটা ব্লার অ্যাডজাস্ট করে ছবি নিবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। এই হচ্ছে আমার কম দামের ক্যামেরা আমি নিয়েছি। এই ক্যামেরার দামটা বলে দিই, এই ক্যামেরার দাম হচ্ছে আমি নিয়েছি আঠাইশ হাজার টাকায়। আঠাইশ হাজার টাকায় ভালো ক্যামেরা একদম পেয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেও চ্যানেলটাকে।